জয় শনিদেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব মিথুন রাশি বা মিথুন লগ্ন। আপনার যদি নাম রাশিতে মিথুন রাশি হয় তাহলেও কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারেন। তো মিথুন রাশি মিথুন লগ্ন যে সকল ব্যক্তি আছে, জাতক জাতিকা আছে, তাদের এপ্রিল মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগের মাসের ভিডিওতে আমি বলেছি যে দেখেন, এরকম ভাবে কিন্তু কখনোই সঠিক হয় না যে চন্দ্র রাশি থেকে আপনি বললাম যে আপনি দেখলেন বড় ধরনের একটা ডিসিশন নেওয়া বা সেই কথা শুনে রাশিফল শুনে একটা কাজ করা, সেটা কিন্তু সম্ভব হয় না। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার আর্থিক জায়গাটা কেমন থাকবে, আপনার প্রেম, পড়াশোনা, বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, এই সবগুলি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনি অলরেডি ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে, তাহলে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। তো আজকের ভিডিওতে যেটা বলার উদ্দেশ্য, দেখুন আগের ভিডিওর মতোই আমি বলছি যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, কোথায় জন্মিয়েছেন, এই তিনটে জিনিস আপনি সঠিক লিখে দিন। আমরা অবশ্যই আপনার বার্থ চার্ট দেখে বলে দেবো যে এপ্রিল মাস আপনার কেমন যাবে। এটা সব থেকে ভালো হয়। তাছাড়া কি বলেন তো, এখানে যে এই মিথুন রাশির ব্যক্তি, এখানে কিন্তু লাখো হাজারো মানুষ রয়েছে। তো এই চন্দ্র রাশির উপরে বেস করে যেটা বলে থাকি, আপনার উপরে হয়তো কোনোটা 50% লাগতে পারে, কোনোটা 70%, কোনোটা নাও লাগতে পারে, এরকম ধরনের কিন্তু হয়ে থাকবে। তো যার জন্য রাশিফল শুনে আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন, যাতে সেই ব্যবস্থাই আমরা করেছি। আপনাদের যেটা করতে হবে, যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, আবারও বলছি আপনাদের। আর আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং কোথায় জন্মিয়েছেন এটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখেন। আমরা অবশ্যই সময়ের মধ্যে আপনার রাশি কি, লগ্ন কি, নক্ষত্র কি আছে, মহাদশা অন্তর্দশা কি চলছে, এপ্রিল মাস আপনাদের কেমন যাবে, এই সবগুলি কিন্তু লিখে আপনাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবো। এবং সঙ্গে আপনাদের পার্সোনাল যদি কিছু কোশ্চেন থাকে, স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ যাত্রা, চাকরি, যে কোনো একটা বিষয়ে আপনি অবশ্যই লিখতেই পারেন। তো অবশ্যই আমরা উত্তর দিয়ে দেবো যে আপনার প্রশ্ন যেটা থাকবে সেটা যে কোনো একটা। তবে তাড়াহুড়ো করবেন না আপনারা, সময় মতো আমরা ঠিক টাইম মতো আমরা ঠিক রিপ্লাই দিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।